হরে কৃষ্ণ। আমি অবশেষে ব্রহ্মচর্য এই বইটি সম্পূর্ণ করতে পারলাম। এই বইটি সম্পূর্ণ করতে প্রায় আমার এক মাস মতো লেগে গেল, কারণ আমি বেশি পড়তে পারি না। রোজ 10 পৃষ্ঠা করে পড়বো বলে নিয়ম করেছি। আগে তো সেটাও পড়তে পারতাম না, কিন্তু এখন নিয়ম করেছি যে 10 পৃষ্ঠা করে রোজ পড়তে হবে এবং একটু একটু করে পড়ে পড়ে এটা সম্পূর্ণ করেছি। তো এই বইটাতে কী আছে, কী বিষয় ব্রহ্মচর্য, সেই বিষয়ে আপনাদের বলছি। তার আগে বলি যে ব্রহ্মচর্য মানে হচ্ছে বীর্যকে সংরক্ষণ করতে হবে আপনাদের, কারণ আমাদের শরীর গঠিত হয় হচ্ছে বীর্যের দ্বারা, এবং সেই বীর্য যদি কেউ অহেতুক অপব্যয় করে, সেটা যৌন সম্ভোগ হোক কিংবা হচ্ছে হস্তমৈথুনের দ্বারা হোক কিংবা হচ্ছে কিনা অন্য কোনোভাবে হোক, তাহলে কিন্তু সেটা ক্ষেত্রে ব্রহ্মচারী হবে না। মানে এই বীর্যই সংরক্ষণ হয়ে আমাদেরকে বল বা তেজ বা ঔর্য দেয়। এবার এই বীর্য কী সেটার ব্যাপারে প্রভু বলছেন যে এ দেখুন, শরীরের দিক থেকেও যৌন জীবন শরীরকে দুর্বল করে দেয়। এক ফোঁটা বীর্য উৎপাদন করতে 60 ফোঁটা রক্তের প্রয়োজন। তাছাড়া প্রচুর সূক্ষ্ম জীবনী শক্তি যৌন জীবনে লোকসান হয়। যৌন সঙ্গের সময় দ্রুত শ্বাস প্রশ্বাস তার আয়ু ক্ষয় করে, কারণ জন্মের সময় সে কতবার শ্বাস প্রশ্বাস নেবে তা নির্ধারিত হয়। সেই জন্য যোগীরা তাদের আয়ু বর্ধন করতে শ্বাস প্রশ্বাসকে নিয়ন্ত্রণ করেন। এখানে আমি মেন মেন পয়েন্টগুলো দাগিয়েছি। পুরো বইটা যখনই আমি পড়েছি তখনই আমি কিছু কিছু মেন মেন পয়েন্টগুলোকে দাগিয়ে রেখেছি, ঠিক আছে? সব হয়তো বলবো না, কিন্তু এর মধ্যেও যেগুলো খুব গুরুত্বপূর্ণ সেগুলো বলছি আপনাদের। অসুরেরা যৌন জীবন খুবই পছন্দ করে। যৌন বাসনা থেকে যতই মুক্ত হওয়া যায় ততই দেবতা পর্যায়ে উন্নত হওয়া যায়। এছাড়াও হস্তমৈথুনের ব্যাপারে কী বলেছেন প্রভু সেটা আপনাদেরকে বলছি। এখানে প্রভুপাদ উপেন্দ্রের সাথে কথাবার্তায় বলছে, প্রথমত আমি মনে করি তোমার জানা উচিত যে এই ধরনের সমস্যা অস্বাভাবিক নয়, কেননা দেহধারী বদ্ধজীব ব্যর্থ হতেই পারে। কিন্তু আমাদের অবশ্যই মনে রাখতে হবে যে এই ধরনের ব্যর্থতা আমাদের পুরোপুরি কৃষ্ণ ভাবনাময় হওয়ার মতো জীবনের সর্বাপেক্ষা মহান উদ্দেশ্য সাধন থেকে হতাশ করতে পারবে না। সুতরাং যা কিছু পতন আমাদের ঘটেছে তার জন্য অনুশোচনা করা উচিত, কিন্তু তা ততটা মারাত্মক নয় বা এটা স্থায়ী অযোগ্যতাও নয়। তবে তুমি তোমাকে এই সমস্ত কৃত্রিমতা থেকে সংযত করতে চেষ্টা করবে। অর্থাৎ প্রভুপাদ এই হস্তমৈথুন করাকে কৃত্রিমতা বলেছে। যদি একটা মানুষের যৌন ইচ্ছাই হয় এবং সে যদি বেগ দমন করতে নাই পারে তাহলে সে বিবাহ করুক। ব্রহ্মচারী যদি না থাকতে পারে তাহলে বিবাহ করুক এবং বিবাহ করে নিয়ন্ত্রিতভাবে জীবন পালন করুন, নিয়ন্ত্রিতভাবে যৌন জীবন পালন করুক। কিন্তু এই হস্তমৈথুনকে প্রভুপাদ মারাত্মক বলতেন, কেন কিনা এই হস্তমৈথুনের কোনো নিয়ন্ত্রণ নেই। একজন মানুষ দিনে একবার, দুবার, তিনবার, চারবার, কতবার হস্তমৈথুন করতে পারে সেটা আপনার ধারণাও নেই। এমনকি এমন অনেক মানুষও আছে যারা দিনে 10 বার পর্যন্তও করতে পারে, তবুও তাদের তৃপ্তি হয় না। এদেরকে প্রশ্ন করা উচিত যে কেন আমি এই হস্তমৈথুন করছি, কেন করছি আমি? আমার যদি একবার দুবার করে তৃপ্তি হয়েই যেত তাহলে আমি এটা বারবার করতাম না। আমার তৃপ্তি হচ্ছে না বলেই তো। অনেক সময় চুলকানি দেখবেন, একবার চুলকালেও কিন্তু সেটা থামে না, আবার চুলকাতে ইচ্ছা করে, আবার করে, এভাবে সেই জায়গাটা ঘা হয়ে যায়। তেমনই যৌন জীবনের মধ্যে এই হস্তমৈথুনকে বিকৃতি পর্যায়ে, অন্তত যারা বিবাহ করে আছে তারা খারাপ, তাদের মধ্যে যারা প্রতিনিয়ত যৌন সম্ভোগ করে তারাও অনেকটাই খারাপ আচরণ করছে, কিন্তু হস্তমৈথুন তো আরও খারাপ। অন্তত যারা বিবাহ করে আছে তারা তো অন্তত সন্তান উৎপাদন করার জন্য করছে, যারা হস্তমৈথুন করছে তাদের না সন্তান উৎপাদন হচ্ছে, শুধু শুধু তাদের বীর্যগুলি নষ্ট হচ্ছে। এবং প্রভুপাদ সমকামিতাকেও খুব কড়াভাবে বলেছেন, এই সমকামিতা হচ্ছে সমকামিতা বা অসমকামিতা কোনোটি স্বাভাবিক নয়, ঠিক আছে? পুরুষের সঙ্গে একটি পুরুষের যৌন সঙ্গ করার যে ক্ষুধা তা হচ্ছে আসুরিক। সাধারণ জীবনধারা এগুলি কোনো ভদ্রলোকের জন্য নয়। এবার এই সমস্ত কথা বললে আজকালকার যুগের মানুষরা মারবে। কেন? কারণ আজকালকার যুগে অনেকেই বলছে সমকামিতা হচ্ছে একটা চয়েস, এটাকে কেন দাবি রাখছো? দেখুন, সমকামিতাতে কী হচ্ছে, একটা পুরুষ একটা পুরুষকে, একটা নারী একটা নারীকে ভালোবাসছে, কিন্তু এতে কোনো ফল উৎপন্ন হচ্ছে না। ভগবান এই যৌন বাসনাকে কেন সৃষ্টি করেছিলেন? ব্রহ্মাজি যখন প্রথম জীব সৃষ্টি করেছিলেন তখন যৌন বাসনা সেখানে ছিল না। তিনি কিন্তু দেখলেন যে নারদ, চতুষ্কুমারীরা কেউই সন্তান উৎপাদন করছে না। তখন ব্রহ্মা দেখলেন যে এ তো মহাবিপদ, এটা যদি সন্তান উৎপাদন না করে তাহলে সৃষ্টি হবে কী করে? তখন ব্রহ্মাজি ভগবানের নির্দেশে কামদেবকে সৃষ্টি করলেন এবং এই কামদেবের দ্বারা দুটো শরীর, একটা স্ত্রী শরীর একটা পুরুষ শরীর, পরস্পরের দ্বারা আকৃষ্ট হয়, তারা একটা সন্তান উৎপাদন করে। এটা হচ্ছে স্বাভাবিক পদ্ধতি। কিন্তু ব্রহ্মাদেবের দ্বারাও এই কাম উৎপাদন করতে গিয়ে একটা অসুবিধা, ভুল হয়ে গেল এবং একটু অসুরিক যা ভাব তৈরি হলো, যেখানে কিনা তারা নিজেরাই নিজেদের লিঙ্গকে ভোগ করার চেষ্টা করে। স্বাভাবিকভাবে যদি কোনো ব্যক্তি পূর্বজীবনে প্রচুর পরিমাণে পুরুষের প্রতি আসক্ত থাকে, তাহলে পরের জীবনে সে পুরুষ একটা শরীর পায়, বা উল্টোটাও, যদি কোন ব্যক্তি নারী শরীরের প্রতি খুব আকৃষ্ট থাকে, পরের জীবনে একটা নারী শরীর পায়, কিন্তু তার কাম ভাবনা এত এত উন্নত স্তর, এত উন্নত বলবো না, সরি, এত উচ্চ স্তরে পৌঁছে গিয়েছে। এখানে উচ্চতর মানে কিন্তু ভালো স্তর না, উচ্চতর মানে প্রবল বিকৃত রূপ নিয়েছে, যে পুরুষ জীবন পেয়েও তার সেই পুরুষের প্রতি লোভ বা নারীর প্রতি লোভ সেটা দূর হয় না। ফলে সেই পুরুষ শরীরে থেকেও সে সেই পুরুষ শরীরকেই আবার চায়। এটাকেই সমকামিতার উৎস বলে শাস্ত্রে বর্ণনা করা হয়েছে, যে একটা পুরুষ শরীর কামনা করার ফলে একটা পুরুষ শরীর লাভ করো এবং সেই পুরুষ শরীর থেকেও হয়। এর থেকেও বিকৃত পর্যায় আছে। হ্যাঁ, সমকামিতা হচ্ছে প্রথম বিকৃতি, এরপরেও বিকৃতি আছে, এরপরেও আছে হচ্ছে পশুকামিতা, তারপরে শিশুকামিতা, মানে সেগুলো আরও অনেক বিকৃতি। কিন্তু সেগুলো আজকালকার সমাজে তো সেগুলোকে পশুকামিতা এবং শিশুকামিতা নিষিদ্ধ, কিন্তু আরও যত দিন যাচ্ছে আপনারা দেখতে পারবেন পশুকামিতা এবং শিশুকামিতাও ক্রমশ লিগাল হয়ে যাবে। কারণ একসময় সমাজে সমকামিতাকেও ইললিগাল বলা হতো, যত দিন গিয়েছে সেটাকে লিগালি করা হয়েছে। আর দেখতে পাচ্ছেন পাশ্চাত্য দেশের সভ্যতার প্রভাবে আমাদের দেশে এই সমকামিতার প্রসার বৃদ্ধি পেয়েছে। আমাদের দেশে সমকামিতা অদৃশ্য ছিল না, প্রাচীনকালেও ছিল, কিন্তু সেটা বৈদিক সমাজে নিন্দনীয় ছিল এবং তাদেরকে পরামর্শ দেওয়া হতো বিবাহ করে উন্নত জীবনযাপন করে এই কামভাবনাকে দমানোর জন্যে। বিবাহ করার এর জন্যই বলা হয়েছে যে কামভাবনাকে দমাতে হবে, এমনকি বিবাহ করাটাকেও বেদে শুধু অনুমতি দেওয়া হয়নি, শুধু গৃহস্থরাই বিবাহ করতে পারে, ঠিক আছে? তো এই আমাদের নিয়ম হচ্ছে কাম ভাবনাকে যতটা পারি কম করতে হবে, এবং এমনকি সমকামিতা কেন, অসমকামিতা মানে আমি যদি হেটেরোসেক্সুয়াল হই সেটাকেও পর্যন্ত নিয়ন্ত্রণ করে ভগবানকে একমাত্র চাওয়ার ব্যাপারে আমাদের ভাবতে হবে। এছাড়াও আরও আছে ব্রহ্মচর্য প্রচার, যেখানে বলেছে প্রভুপাদ সারা জগৎটাই যোনি সমস্যায় রত। হ্যাঁ, এটাকে যোনি সমস্যা বলেছেন প্রভুপাদ। এরকমভাবে আরও অনেক কিছু আছে, অনেক বিষয় আছে যেগুলো কিনা আমি আপনাদেরকে বলছি না, কারণ এগুলো আমি চাই যে আপনারা এই বইটি কিনুন, বইটি পাঠ করুন। এতে আপনাদের যে অর্থ, মূল্যবান অর্থ, সেটা কিছুটা হলেও ভগবানের কাজে দান করা হবে। কারণ এই অর্থ দিয়ে একজন বৈষ্ণবরা কী করবে, ভগবানের সেবাই লাগাবে, ঠিক আছে? এবং বইটা সত্যি কথা বলবো কি ভালো, তবে হ্যাঁ, প্রথম 100 থেকে 150 পাতা অবধি বইটা পড়তে বেশ ভালো বেগ আরাম লেগেছিলো। আমি একদিনে প্রায় অনেকটা পড়ে ফেলেছিলাম। কিন্তু পরের যে পাতাগুলো সেগুলো কিনা আমার একটু রিপিটেটিভ লেগেছে। রিপিটেটিভ মানে একই বিষয়বস্তু বিভিন্ন বিভিন্নভাবে আবার বলা হয়েছে। তো যাই হোক, আমি সেটা এর ক্ষেত্রে বলছি না যে খুব খারাপ কিছু। আমার মতে একই জিনিস যদি বারবার বলা হয় তাহলে সেটা আলটিমেটলি আমাদের মাথার মধ্যে ভালোভাবেই ঢুকে যায়, ঠিক আছে। এছাড়া এই দেখুন, পতিকে দিনের বেলা রক্ত জল করে গৃহস্থালির জন্য অর্থ উপার্জন করতে হয়, আর রাতে মৈথুন সুখের জন্য তাকে বীর্যরূপে রক্ত ক্ষয় করতে হয়। এইভাবে তার পত্নীর প্রভাবে দিনরাত তার রক্তক্ষরণ হয়। যেহেতু বীর্য, সেই বীর্য রক্ত থেকেই উৎপন্ন হয় এবং আমাদের পুরো শরীরের মধ্যে বীর্য আছে। হ্যাঁ, যদি কেউ তার বীর্যকে সংরক্ষণ করে তাহলে সেই বীর্য তার শরীরে সংরক্ষিত হয় হচ্ছে ওজ বা তেজ হিসাবে, এবং এই ওজ বা তেজই তার মস্তিষ্ককে উর্বর করে। যদি কোনো ব্যক্তি খুব বেশি বীর্য ক্ষয় করে তাহলে সে ক্রমশ পাগল পাগল অবস্থা প্রাপ্ত হতে থাকবে এবং তার কোনো কাজে মন বসবে না, তার সহজে একটা কাজে বেশিক্ষণ ধরে ফোকাস করতে পারবে না, ধৈর্য কমে যাবে, অধ্যবসায় কমে যাবে, তার মুখের যে সৌন্দর্য সেটা কমে যাবে, ঔজ্জ্বল্য কমে যাবে, বল বুদ্ধি এবং নিঃশ্বাস প্রশ্বাস কমে যাবে, সে দুর্বল বোধ করবে, তামসিক কোয়ালিটি যেমন নিদ্রা বেশি আসতে শুরু করবে, ঠিক আছে। এই সমস্ত কাজগুলো তার দ্বারা হবে এবং তার সামান্য খাদ্যেও সুখ শান্তি হবে না, সে আরও আরও সুখের জন্য অন্যান্য খাদ্যের প্রতি লালায়িত হবে। তো এইগুলোই হয় হচ্ছে যখন কোনো ব্যক্তি বীর্যকে অতিরিক্তভাবে অপচয় করে, বিশেষত হস্তমৈথুনের মাধ্যমে, অশ্লীল সাহিত্য পড়া, অশ্লীল ছবি দেখা, অশ্লীল গান শোনা, এগুলো সব কিনা বীর্য সংগ্রহকে উড়িয়ে করে। তাই আমাদের কিনা চোখ, কান আর মুখ এই তিনটে জিনিসকে খুব সহজে দমন করতে হবে। এর মধ্যে সবথেকে বেশি অপরাধী হচ্ছে চোখ, কারণ চোখই আমাদেরকে বিক্ষুব্ধ বেশি করে। আমরা যখন কোনো বাজে জিনিস দেখি তখনই আমরা বিক্ষিপ্ত হই। কান আর মুখ হচ্ছে অনেক পরে আছে, তাই আমাদের চোখকে নিয়ন্ত্রণ করতে হবে। রাস্তা দিয়ে চলার সময় একটা ছেলে একটা মেয়েকে দেখে কিংবা একটা মেয়ে একটা ছেলেকে দেখে যেভাবে বিক্ষুব্ধ হয়, তাকে বুঝতে হবে যে আমি একটা মাংসপিণ্ডই দেখছি, যা কিনা রক্ত, বমি, কফ, পিত্ত, বায়ু ইত্যাদির একটা থলি মাত্র। এগুলোকে আমি বেশিরভাগ করে উপভোগ করতে পারবো না। একটা মানুষের জড় শরীর আপনাকে যদি দেওয়া হয়, একটা খুব সুন্দর ফিল্ম স্টার, তার যদি একটা মৃত শরীর আপনাকে দেওয়া হয় যেটাকে ভোগ করো, আপনি কি ভোগ করবেন? করবেন না। বলবেন কেন, এটা মৃত শরীর, আমি ভোগ করবো না। তেমনই অ্যাকচুয়ালি সব শরীর তো মৃত শরীরই, এর মধ্যে যে আত্মাটা আছে সেই আত্মার প্রভাবেই তো শরীরটা আনন্দ লাভ করে, সেই শরীরটা প্রকাশিত হয়, তাই না? কিন্তু আত্মা চলে যাওয়ার পর মৃত শরীর সব কিছু। তো যারা এই প্রতিটা শরীরকে মৃত শরীর হিসাবে, পিত্ত, কফ, রক্ত, মজ্জা, অস্থির থলি হিসাবে দেখে, তাদের আপনা আপনি কমে যায়। অ্যাকচুয়ালি আমাদের সমস্ত আকর্ষণ হচ্ছে ওই 1-2 সেন্টিমিটারের চামড়ার জন্য। আমার এই হাতটা থেকে আমি চামড়াটা সরিয়ে নিই, এটা মাংস দেখা যাবে, আপনি কি হাতটা ভালোবাসবেন? বাসবেন না। যখন এই হাতটার ওপর সুন্দর একটা চামড়ার প্রভাব দেখা যাবে, তখন এই হাতটাকে আপনার মনে হবে আহ কি সুন্দর হাত আপনার, তাই না? তো এই হচ্ছে ব্যাপার। যখনই কোনো নারী পুরুষ দেখবেন তখনই মনে মনে ভাববেন যে এটা একটা রক্ত মাংস পিত্ত থলি এবং এটা ভগবানের সম্পত্তি। ভগবান যেহেতু এটা বানিয়েছে, যেমন আমি যদি একটা বাড়ি বানাই সেটা কার সম্পত্তি? আমার সম্পত্তি। তেমনই আমাদের সমস্ত কিছু ভগবান বানিয়েছে, তাই আমরা হচ্ছি ভগবানের সম্পত্তি। তাই আমরা ভগবানের সম্পত্তিকে এভাবে ভোগ করতে পারি না, তাহলে আমরা চোর, একটা বড় মহাপাপী।
আমরা ভগবানের সম্পত্তিকে তাই ভগবানের সেবার কাজে লাগাতে চাই, ঠিক আছে? এই ছিল হচ্ছে ব্যাপার, আপনাদের ভালো করে বুঝতে হবে এবং এই বইটা আপনারা পাঠ করুন, ব্রহ্মচর্য পালন করুন এবং নিজেকে আরও কৃষ্ণ ভাবনাময় করে তুলুন। হরে কৃষ্ণ।